আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি অনলাইনে স্টার জলসার প্রোগ্রামগুলো ফ্রি দেখতে পারবেন। তো প্রথমেই আমরা একটা ব্রাউজার অন করব, গুগল, গুগল ডট কম। গুগলে আমরা লিখব Hotstar, H O T S T A R, Hotstar. এবার আমরা হটস্টার ওয়েবসাইটে ঢুকবো। এবার আপনি চ্যানেলসে ক্লিক করবেন। এখানে অনেকগুলো চ্যানেল দেখা যাচ্ছে, প্রত্যেকটাই স্টারের চ্যানেল। তো এখান থেকে আমরা star jalsha ক্লিক করব। এখন দেখুন কি লিস্ট আসছে এখানে, যে লিস্টে কিনা আপনার star jalsha যতগুলো প্রোগ্রাম আছে প্রত্যেকটা প্রোগ্রাম এখানে শো করে। তো এখান থেকে আপনি আপনার যেই প্রোগ্রামটা ইচ্ছা হবে সেটা আপনি দেখবেন। সাপোজ আপনি এই প্রোগ্রামটি দেখতে যাচ্ছেন, পটল কুমার গানওয়ালা, তো এখানে ক্লিক দিবেন। এখানে দেখুন অনেকগুলো এপিসোড শো করে। তো এখান থেকে আপনি যে এপিসোডটি দেখতে চান সেটি ক্লিক দিবেন। আবার প্রথমে দেখা যাচ্ছে প্রিমিয়াম, যদি এখানে প্রিমিয়াম অ্যাকাউন্ট করা হয় তাহলে আপনি লেটেস্ট এপিসোডগুলো দেখতে পারবেন, আদারওয়াইজ আপনার পুরনো এপিসোড দেখতে হবে। যেমন যে এপিসোডটি আপনি আজকে হয়ে যাচ্ছে সেটা আপনি আগামীকালকে দেখতে পারবেন। তো সেরকমই আমি গতকালকের প্রোগ্রামটায় ক্লিক করি, কারণ আজকেরটা প্রিমিয়াম ছাড়া দেখা যাবে না। লোড হচ্ছে, প্রোগ্রামটি চালু হয়ে গেল। তো এভাবেই আপনি স্টার জলসার যে কোনো প্রোগ্রাম ফ্রি দেখতে পারবেন অনলাইনে। ধন্যবাদ, আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।